আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজ এবং উমরা ভাই বোনদের উদ্দেশ্যে Ovizatry পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমাদের আল্লাহ তাআলা বলেন, ওয়াতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, যে হজ এবং উমরা আল্লাহ তাআলার জন্য। এরই ধারাবাহিকতায় আমরা উমরার জন্য দুইটি প্যাকেজের ব্যবস্থা করেছি। আছে, এটা হলো প্রিমিয়াম, এটা হলো স্ট্যান্ডার্ড। তো এর মধ্যে পার্থক্য হলো হোটেলের দূরত্বের ব্যবধান, জাস্ট কাছে এবং দূরে। এই বাকি প্যাকেজে থাকবে যা যা অন্তর্ভুক্ত থাকবে বিমা সহ নব্বই দিনের উমরা ভিসা, যাত্রার পূর্বে উমরা ও জিয়ারা বিষয়ে প্রশিক্ষণ workshop, economy class return air ticket, মক্কায় মসজিদে হারামের নিকটবর্তী হোটেল, মদিনায় মসজিদে নববীর নিকটবর্তী হোটেল, সকল ট্রান্সপোর্ট সেবা, মক্কা ও মদিনায় সার্বক্ষণিক অভিজ্ঞ গাইড, সকাল দুপুর ও রাতে তিন বেলা বাঙালি খাবার থাকবে ইনশাআল্লাহ। মক্কা মদিনার স্থানসমূহ জিয়ারা, মক্কার বাইরে তায়েফ, জেদ্দা ইত্যাদি সফর ব্যবস্থাপনা থাকবে ইনশাআল্লাহ। মদিনা শরীফের স্থানসমূহ জিয়ারা, মদিনার বাইরে বদর প্রান্তর, বীরে শেফা, জিন পাহাড় ইত্যাদি সফর ব্যবস্থাপনা থাকবে ইনশাআল্লাহ। মক্কা ও মদিনার জিয়ারা এজেন্সি কর্তৃক দূরবর্তী বিশেষ কোনো স্থান জিয়ারার জন্য আলাদা গাড়ি ভাড়ার ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা পান্থপথ সিগন্যাল, ঢাকা বারোশো পাঁচ। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ আপনারা যারা হজ এবং উমরা যাওয়ার জন্য নিয়ত করেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ আপনাদের তৌফিক দান করেন। আমিন।